প্রত্যেক ধর্মের লোকদেরকে তার তার ধর্ম শান্তিপূর্ণভাবে বিনা আতঙ্কে পালন করার সুব্যবস্থা করে দিবে ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে ইসলামী সরকার। দুনিয়ায় তোমরা যে কদিন বেঁচে থাকবে, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করব। তোমরা দাওয়াতি কাজ চালাও, কারো উপর কোনো জোর নাই। তারা রাষ্ট্রীয় নেতৃত্বে এসে কাজ করবে বেশি আর দুনিয়া নিবে কম, আখেরাতে নিবে বেশি। ইসলাম দুনিয়ার মানুষের জন্য সুখে শান্তিতে সকল অধিকার নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য, আর আখেরাতে জাহান্নাম থেকে রক্ষা পাইয়া জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু সকল লোক তো ইসলাম গ্রহণ করবে না, কিছু লোক তো গ্রহণ করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপর কোনো জোর করতে রাজি না, জোর তো ওনার আছে। তিনি মানুষকে স্বাধীনতা দিয়া পরীক্ষা করছেন যে তোমরা আমাকে ক্ষমতার মালিক আইন বিধান দ্বারা শাসনকর্তা মেনে আমার আইন বিধান পালন করবে কি না, তোমরা সিদ্ধান্ত নাও। যারা সিদ্ধান্ত নিবে তারা আমার কৃতজ্ঞ বান্দা বান্দি, আর যারা এই সিদ্ধান্ত নিবে না তারা আমার অকৃতজ্ঞ বান্দা বান্দি। দুনিয়ায় তোমরা যে কদিন বেঁচে থাকবে, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করব, প্রয়োজনীয় সব জিনিস দিব। কিন্তু কেন তোমরা আমার কৃতজ্ঞ বান্দা হইলা না, এই অপরাধের কারণে তোমাদেরকে জাহান্নামে পাঠাবো। তো যারা কৃতজ্ঞ বান্দা হবে তাদের উপরে আল্লাহ একটা বিশাল দায়িত্ব দিছে। কি দায়িত্ব? কেউ ইসলাম গ্রহণ না করলে না করুক, কারো উপর কোনো জোর নাই। তোমরা দাওয়াতি কাজ চালাও, যারা ইসলাম গ্রহণ করবে তারা ইসলামের পথে চলতে চলতে আমার কাছে গ্রহণযোগ্য ইমানদার সৎকর্মশীল হইতে পারলে আমি এই লোকগুলিকে দুনিয়ার রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়ে দিব। কেন দিব? তারা রাষ্ট্রীয় নেতৃত্বে এসে কাজ করবে বেশি আর দুনিয়া নিবে কম, আখেরাতে নিবে বেশি। তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে যে ধর্মই করুক না কেন, কেউ যদি সব ধর্ম মধ্যে নাস্তিক হয়, হইলে হোক, তারা আমার বান্দা, আমার সৃষ্টি, আমার পথে তারা না আসলে না আসুক, তাদের দুনিয়ায় যেন কোনো সমস্যা না হয় সেই ব্যাপারে তোমরা দায়িত্ব পালন করো। কারা? কৃতজ্ঞ বান্দা বান্দিরা। তাহলে ইসলামী রাষ্ট্র হলে ইসলামের বিধিবিধানের আলোকে যারা ইমানদার সৎকর্মশীল তারা রাষ্ট্রীয় ক্ষমতা আসলে হিন্দুদের কোনো সমস্যা হবে না। তাদের দুনিয়াবি প্রয়োজন মুসলমানদের আগে পূরণ করতে হবে। বৌদ্ধদের কোনো সমস্যা হবে? খ্রিস্টানদের কোনো সমস্যা হবে? কোনো নাস্তিক যারা কোনো সমস্যা হবে? এদের দুনিয়াবি প্রয়োজনগুলি সকলের আগে পূরণ করে দিতে হবে। কারণ তারা যদি আখেরাত চায় না, দুনিয়া চাইছে, দুনিয়া তাদেরকে ঠকায় লাভ না, তাদেরকে দিয়ে দাও। তাহলে ইসলামী রাষ্ট্র হলে অন্য ধর্মের কোনো লোকদের কোনো সমস্যা নেই, বরং প্রত্যেক ধর্মের লোকদেরকে তার তার ধর্ম শান্তিপূর্ণভাবে বিনা আতঙ্কে পালন করার সুব্যবস্থা করে দিবে ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে ইসলামী সরকার। তাহলে এই ধরনের রাষ্ট্র পৃথিবীর কোথাও বর্তমানে নাই। আল্লাহ রসুল হজরত মুহাম্মদ ইসলাম এই রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, আবার বর্তমানে এই রাষ্ট্র প্রতিষ্ঠা করা জরুরি।